আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের ফেনী জেলার বন্যা বিষয়ে কিছু কথা বলতে চাই। গত এক বছর আগে ভয়াবহ বন্যা হয়েছিল ফেনীতে এবং সেটি কাটিয়ে উঠতে না উঠতেই সে এক বছর পরে আবারও ফেনী ডুবছে বন্যায়। পরশুরাম, ফুলগাজী তলিয়ে গিয়েছে আবারও। ঘুরে দাঁড়ানোর যে প্রত্যয় ফেনীর মানুষের ছিল, সেটি আবারও বিনষ্ট হয়েছে। স্পেশালি আমাদের পরশুরামের মানুষরা, ফুলগাজীর মানুষরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবারের বন্যাতেও। সো এই বন্যা বিষয়ক ফেনীর মানুষ কি চাইছিল গত এক বছর ধরে, সেটি আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা কি আসলে খেয়াল করেছেন কিনা, জানতে চেয়েছিলেন কিনা, এটি একটি প্রশ্ন জেগে থাকে। না হয় এক বছর পরেও একটা টেকসই বাঁধ, যেটি কিন্তু এক বছর ধরে বলা হচ্ছিল, কিন্তু তারা কোনো প্রকার একটা বাঁধ দিয়ে চলে গেছেন। তো সেটি হয়ে গিয়েছে, আবার আমরা বন্যা কবলিত হয়ে গিয়েছি। এই যে বর্ষার মৌসুম, এই বর্ষার মৌসুম হয়তো বা আরও একবার অথবা দুইবার আমরা আসলে ডুবতেও পারি, এটি আশঙ্কা করা যাচ্ছে, কারণ বাঁধ ভেঙে গেছে। এর আগে আমাদের মুড়ি প্রজেক্টে যে আমাদের শ্রীচন্দ্রপুর গ্রাম বলি, রেজুমিয়া, যেই গ্রামগুলো এই বাঁধের আওতাধীন ছিল, এই এলাকাগুলোতে আসলে বাঁধ ভেঙেছে এবং সেখান দিয়ে পানি প্রবাহিত হয়েছে। এবং আসন্ন যে সময়গুলো এই সিজনের কীভাবে কাটাবো, এটি আসলে আমাদের অনেক বেশি ভাবার বিষয়। তো কথা হচ্ছে, আমাদের ত্রাণ বিষয়ক উপদেষ্টা আজকে ফেনী ভ্রমণ করেছেন। তবে দুঃখের বিষয় হচ্ছে, যতটুকু শুনেছি তিনি পরশুরাম যাননি, যে অঞ্চলটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত অঞ্চল এবারের বন্যায়, এবং গতবারও কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত অঞ্চল ছিল পরশুরাম। তিনি কিন্তু এবারের বন্যায় যে আজকে গিয়েছেন, সেখানে তিনি পরশুরাম যাননি, যদিও তিনি কয়েকটি আশ্রয়কেন্দ্র ঘুরেছেন, কথা বলেছেন মানুষের সাথে। সেখানে মানুষ ত্রাণের চাইতেও
এটা ছোটখাটো প্রজেক্ট না, ওটা অনেক বড় প্রজেক্ট।
এই যে বন্যা পরিস্থিতি ফেনী জেলার মানুষ ভুগছে এবং সেখান থেকে সেই পানি কিন্তু নোয়াখালী, চৌদ্দগ্রাম, সোনাগাজী পর্যন্ত কিন্তু প্লাবিত হচ্ছে সেখান থেকে যেতে যেতে। তো এই যে মানুষ যে ভুগছে, এখান থেকে আসলে মানুষ কী চাইছে সেটি কিন্তু আজকে ত্রাণ বিষয়ক মন্ত্রণালয়ের যে উপদেষ্টা তিনি আজকে বুঝতে পেরেছেন। সাধারণ মানুষ, তরুণরা কোন বিষয়, কোন জায়গাটিতে আসলে সবচেয়ে বেশি সময় দিচ্ছে, কোন জায়গাটিতে যে প্রতিবাদের জায়গা হিসেবে বেছে নিচ্ছে, সেই ফেসবুক সম্পর্কে কিন্তু এই মানুষগুলোর কোনো ধারণা নেই। কিন্তু এই মানুষগুলোর ধারণা রয়েছে কিভাবে একটা টেকসই বাঁধের মাধ্যমে বন্যার যেই ভয়াবহতা থেকে সেখান থেকে মানুষ রক্ষা পাবে, নিজেরা রক্ষা পাবে, সেটি কিন্তু মানুষ জানে। সেখান থেকে তারা মানুষ বলছে, আমরা ত্রাণ চাই না, বন্যা থেকে পরিত্রাণ চাই, এবং সেটি কিন্তু স্থায়ীভাবে। তো উপদেষ্টা মণ্ডলীর সদস্য এক বছর তিনি বুঝতে পারেননি, বা এক বছর পুরো উপদেষ্টা পরিষদ বুঝতে পারেননি যেটি, সেটি তিনি আজকে বুঝতে পেরেছেন। আজকে তিনি বলেছেন, টেকসই বাঁধ হবে এবং যেটির জন্য সেনাবাহিনীকে কাজ দেওয়া হবে, যেটি কিন্তু আমরা নিজেরা নিজেরা যখন কথা বলছিলাম, সবাই কিন্তু এটি চাইছিল যে সেনাবাহিনী কাজটা পাক। কারণ ভারতীয় সীমান্তে যে বাঁধটি নির্মাণ করবে সেখানে অনেক কনসার্নের বিষয় রয়েছে, যেগুলো আমরা সাধারণ ঠিকাদারকে যদি দিয়ে যাই তারা কি করবে না করবে সেটি বলার বিষয়, সেখানে সিন্ডিকেটের বিষয় রয়েছে। সেখান থেকে সেনাবাহিনী যদি কাজটি করে সেখানে আমরা একটি টেকসই বাঁধ পাবো, সেটি আমরা আশা করি, এবং সেটি খুব দ্রুত। এটি যেহেতু একটি বড় বাঁধ হবে, বড় ধরনের প্রকল্প হবে, অনেক ব্যয়ের বিষয় রয়েছে, এখানে ডিজাইনের ড্রয়িংয়েরও বিষয় রয়েছে, তো সব কিছু মিলিয়ে কিন্তু একটা বড় প্রক্রিয়া থাকতে পারে, যেটি উপদেষ্টা মণ্ডলীর সদস্য ত্রাণ বিষয়ক মন্ত্রণালয়ের তিনি পুরোপুরি না বললেও কিন্তু তিনি এই জিনিসগুলো কিন্তু বলতে চাইছেন বা ইঙ্গিত দিয়েছেন। তো আমরা চাইব প্রত্যেকটি বিষয়, যেমন দুদিন আগেও কিন্তু উপদেষ্টা মণ্ডলী থেকে একটা বিবৃতি দিয়েছেন চিফ অ্যাডভাইজার, তিনি বলেছেন যে আমরা এখানে বাঁধ নির্মাণ করার, স্থায়ীভাবে বাঁধ নির্মাণ করার একটা প্রসঙ্গ উঠেছে বা উদ্যোগের কথা উঠেছে। তা আমরা চাইব যেই প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো খুব তাড়াতাড়ি সম্পন্ন হবে এবং ফেনীবাসী তথা নোয়াখালী, চৌদ্দগ্রাম, কুমিল্লাবাসী, সোনাগাজীবাসী যাতে আমরা পরবর্তীতে আরও কোনো ভয়াবহতার সাক্ষী না হই এবং ত্রাণ নামক যে বিষয়গুলো এগুলোর মুখোমুখি আমরা না হই, সেইগুলো থেকে আমাদেরকে বাঁচানোর জন্য একটা দীর্ঘস্থায়ী টেকসই বাঁধ আমাদের খুব বেশি প্রয়োজন। মানুষ কথা বলছে, প্রতিবাদ করছে। আশা করি উপদেষ্টা মণ্ডলী, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা সেটি দেখবেন এবং অবশ্যই এই যে এক বছর ধরে পানি উন্নয়ন বোর্ড কী করেছেন এবং যে সাধারণ যে বাজেটগুলো হয়েছে এই বাঁধ মেরামত করার জন্য সেগুলো কীভাবে ব্যয় হয়েছে, কি করেছে, সেগুলো অবশ্যই খতিয়ে দেখবেন আশা করি। আমরা ফেনীবাসী ত্রাণ চাই না, আমরা এই বন্যা থেকে, এই ভয়াবহতা থেকে স্থায়ীভাবে পরিত্রাণ চাই।